হ্যালো স্টুডেন্টস আজকে তোমাদের জন্য জিওগ্রাফির আবার একটা স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি যেগুলো আমাদের সামনে ডাব্লিউ গুরুত্বপূর্ণ আমরা অলরেডি এটা সম্পর্কে আলোচনা করেছিলাম একটা ক্লাস আমাদের প্রিভিয়াস হয়েছে যেখানে আমরা পরীক্ষায় আসা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করছিলাম এবং সামনে যে কোশ্চেনগুলো আসতে পারে সেই সংক্রান্ত সাজেশন তোমাদের জন্য কিন্তু রয়েছে সামনেই রয়েছে ডাব্লিউবিপি পরীক্ষা তার জন্য নিজেদের প্রিপারেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন কি বলেছে নিচের কোন রাজ্য ভারতের নবীনতম রাজ্য কোন রাজ্যটা সবার শেষে তৈরি করা হয়েছে। নবীনতম রাজ্য যেটা দু হাজার সালে সেকেন্ড জুন অন্ধ্রপ্রদেশকে রাজ্য পুনর্গঠনের মাধ্যমে তৈরি করা হয়েছিল এর আগে দু সালে মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় বিহারকে ভেঙে ঝাড়খণ্ড এবং উত্তর প্রদেশকে ভেঙে হয়েছিল পরবর্তীকালে নামে পরিণত হয়েছে। এর মধ্যে তেলেঙ্গানা হচ্ছে সবচেয়ে নতুন রাজ্য কিন্তু এর এরপরে তেলেঙ্গানা কিন্তু ভারতের তম রাজ্য এটা মনে রাখবে তেলেঙ্গানা ভারতের তম রাজ্য কিন্তু বর্তমানে ভারতে কিন্তু আঠাশটি রাজ্য রয়েছে কেন তার কারণ জম্মু এন্ড কাশ্মীর যে রাজ্যটা ছিল সেটা কিন্তু এখন আর রাজ্য নেই সেটা কিন্তু এখন কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে সেই কারণে এখন রাজ্যের সংখ্যা ২৯ থেকে কমে ২৮ হয়ে গেছে এবং তার মধ্যে তেলেঙ্গানা হচ্ছে সবচেয়ে নবীনতম রাজ্য ওকে চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি লোক একটা নির্দিষ্ট এলাকায় থাকে জনঘনত্ব মানে জনসংখ্যা মানে ভাজি তার এরিয়া সেটাকেই বলা হয় সেই জায়গার জনঘনত্ব তো সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ দেশ হচ্ছে মোনাকো মোনাকো হচ্ছে ইউরোপের একটা খুব ছোট্ট রাজ্য যার আয়তন দু লক্ষ মাত্র 2 বর্গ কিলোমিটার 2 স্কয়ার কিলোমিটার মানে দৈর্ঘ্য আর প্রস্থ প্রায় 1.5 1.5 যদি হয় তাহলে আমরা গুণ করলে অ্যাপ্রক্সিমেটলি 2.25 আমরা পেয়ে থাকি মানে এর থেকেও কম কিন্তু এইটুকুর জায়গার মধ্যে প্রায় উনিশ হাজার লোক বসবাস করে সেই কারণে প্রতি বর্গ কিলোমিটারে আঠেরো হাজার থেকে উনিশ হাজার লোক বসবাস করে যেটা বিশ্বের সর্বোচ্চ জনঘনত্বপূর্ণ দেশ হিসেবে পরিণত আয়তন ক্ষুদ্র হওয়ার কারণে লোক থাকার কারণে কিন্তু মনে সবচেয়ে জনঘনপূর্ণ জনঘনত্বপূর্ণ দেশ পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ইজি টু সাকসেস থেকে তোমরা পাচ্ছ লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং সঙ্গে অনলাইন মক টেস্ট পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল এইগুলো তোমরা ডাব্লিউ বিপি প্রাইমারি রেলওয়ে সমস্ত এক্সাম জন্য কিন্তু লাইভ ক্লাস রয়েছে এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং তোমরা কিন্তু পেয়ে যাবে এছাড়া প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক তোমাদের অনলাইন মক টেস্ট তোমরা পাবে এছাড়া প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটি চ্যাপ্টারের প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল তোমরা পেতে পারো অথবা পিডিএফ স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু পেতে পারো সম্পূর্ণ টাইপ করা এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হাইলাইট করা অবস্থায় এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও অথবা ডেস্ক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে এছাড়া তোমরা এখানে স্পেশালি এসএলএসসি হিস্ট্রির জন্য সাবজেক্টের কিন্তু কোচিং তোমরা পেয়ে যাবে তাহলে আজকেই আমাদের সাথে যোগাযোগ করে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক পরবর্তী প্রশ্ন বলেছে মাজুলী দ্বীপ কোন নদীর শাখার উপরে গঠিত দেখো মাজুলি যে দ্বীপটা রয়েছে সেটা ব্রহ্মপুত্র নদী এবং উত্তরে সুবর্ণ সিরি নদীর দ্বারা মিলিত খেরকুটিয়া জুটি দ্বারা গঠিত হয়েছে যেটা আসামে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে অবস্থিত একটি বৃহত্তম নদী বধ আমরা এটা সম্পর্কে জানি যে ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে উৎপন্ন হয়েছে এবং ভারতে অরুণাচল প্রদেশের মাধ্যমে প্রবেশ করে আমাদের আসাম দিয়ে প্রবাহিত হয়ে আমাদের বাংলাদেশের মাধ্যমে বঙ্গোপসাগরে পড়েছে এই ব্রহ্মপুত্র নদীতেই মাজুলি দ্বীপ রয়েছে যেটা বৃহত্তম নদী ব দ্বীপ রয়েছে খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এটা কিন্তু মনে রাখার মতো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষাতে বারবার এসেছে পরবর্তী প্রশ্ন বক্রনাঙ্গাল ড্যাম কোন নদীর উপরে অবস্থিত দেখো প্রত্যেককে জানি বক্রনাঙ্গাল ড্যাম খুবই গুরুত্বপূর্ণ একটা বাঁধ যেটা শতদ্রু নদীর উপরে অবস্থিত যেটা উত্তর ভারতে যে হিমাচল প্রদেশ রয়েছে হিমাচল প্রদেশের বিলাসপুর জেলায় শতদ্রু নদীর উপরে অবস্থিত কেউ যদি হিমাচল প্রদেশ ঘুরতে যাও তাহলে অবশ্যই শতদ্রু নদীর পাশে তোমরা এই বক্রনাঙ্গাল ড্যামটা দেখতে পাবে খুবই সুন্দর একটা জায়গা ভীষণ ব্রড একটা বাঁধ এখানে রয়েছে এটা ভারতের বৃহত্তম বাঁধগুলির মধ্যে অন্যতম যেটা পাঞ্জাব हरियाणा এবং রাজস্থানের সেচ এবং বিদ্যুৎ উৎপাদনে সহায়তা করে চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ সর্বনিম্ন দুর্গের সীমানা রয়েছে দেখো পশ্চিমবঙ্গ ভারতের পাঁচটি রাজ্যের সাথে কিন্তু বর্ডার শেয়ার করছে প্রথমত একদম যদি নিচে থেকে দেখি ওড়িশা তারপরে আছে झारखंड তারপরে আছে বিহার তিনটা আমাদের পশ্চিম দিকে রয়েছে সিকিম উত্তর দিকে বর্ডার শেয়ার করছে এবং পূর্ব দিকে আসাম বর্ডার শেয়ার করছে যেগুলো ভারতের অন্য পাঁচটি রাজ্য এছাড়া বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করছে ইন্টারন্যাশনাল বর্ডার এই রাজ্যগুলির মধ্যে সিকিমের সাথে সব সিকিমের সাথে সবচেয়ে কম বর্ডার শেয়ার করছে যেটা পশ্চিমবঙ্গের মানে আমাদের যে দার্জিলিং জেলা রয়েছে তার সেখান তার মাধ্যমে সিকিম বর্ডার শেয়ার করছে অন্যদিকে ঝাড়খন্ড পশ্চিমবঙ্গের সঙ্গে সবচেয়ে দীর্ঘতম বর্ডার শেয়ার করছে প্রায় পাঁচশো কিলোমিটার ওকে চলো পরবর্তী যাওয়া গরু মারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত খুবই ফেমাস গরুমারা জাতীয় উদ্যান মানে আমাদের ঘোরার জন্য খুবই একটা ভালো জায়গা যেটা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটা সংরক্ষিত এলাকা যেটাকে আমরা প্রোটেক্টেড এরিয়া হিসেবে বলে থাকি এটা হিমালয়ের পাদদেশে যে ডুয়ার্স অঞ্চলে রয়েছে সেখানে একটা মাঝারি আকারের উদ্যান যেখানে বিভিন্ন পর্যটক এখানে ঘুরতে যায় ওকে চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে দীর্ঘতম নদী কোনটি দেখো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল রয়েছে সেখান থেকে যে নদীগুলো উৎপন্ন হয়েছে তার মধ্যে অন্যতম নদী হচ্ছে দামোদর নদ তো দামোদর নদ পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল যেটা ছোটনাগপুর মালভূমির অংশ সেখানে নদীগুলোর মধ্যে দামোদর নদী দীর্ঘতম নদী যেটাকে আমরা বাংলার দুঃখ বলে থাকি কারণ দামোদর নদীর দুর্গ মাত্র পাঁচশো বিরানব্বই কিলোমিটার যেটা ঝাড়খন্ড রাজ্যে ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে হুগলি নদীতে মিলিত হয় কিন্তু এই নদীতে প্রচুর জলের কারণে বাংলায় কিন্তু বারবার বন্যা দেখা দিত সেই কারণে দামোদরকে বাংলার দুঃখ বলা হয়ে থাকে যেটা আমরা ছোটবেলা থেকে কোশ্চেনটা পড়েছি ওকে পরবর্তী প্রশ্ন কি বলেছে ভারতের সেফিল পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয় দেখো হাওড়া শহরকে বলা হয় ভারতের সেফিল কারণ এটি হালকা প্রকৌশল শিল্পের জন্য একটি প্রধান কেন্দ্র যেটা ইংল্যান্ডের যে শিল্পাঞ্চলের বৈশিষ্ট্যের সাথে তুলনীয় হাওড়া শহরটিকে ভারতের গ্লাসগো বলা হয় কারণ এখানেও যে টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি প্রকৌশল শিল্প রয়েছে সেটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী প্রশ্ন ভারতের উচ্চতম বাঁধ কোনটি এটা ভিশন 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন বারবার পরীক্ষা আসে যে বহু সেটাই কোশ্চেনটা তোমরা পেয়েছো তেহেরি ড্যাম ভারতের উচ্চতম বাঁধ যেটা উত্তরাখণ্ড রাজ্যের ভাগীরতি নদীর উপর গড়ে গটিত যার উচ্চতা 261 মিটার বা ফুটের মধ্যে 855 ফুট খুব ইম্পর্ট্যান্ট ড্যাম যেটা ভারতের কিন্তু উচ্চতম না দীর্ঘতম বললে হিরাকুন ড্যাম যেটা সম্পর্কে আমরা পড়েছি ওড়িশায় মহানদীর ওপরে অবস্থিত এই দুটো কোশ্চেন কিন্তু বারবার পরীক্ষা আসে আর বারবার কিন্তু আমরা ভুল করে ফেলি নেক্সট প্রশ্ন গঙ্গোত্রী হিমবাহ কোন রাজ্যে অবস্থিত দেখো গঙ্গোত্রী হিমবাহ ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশি জেলায় অবস্থিত যেখান থেকে আমাদের গঙ্গা নদীর উৎপত্তি যদিও গঙ্গোত্রী হিমবাহ থেকে এই গঙ্গা নদীর উৎপত্তি নয় কারণ গঙ্গোত্রী হিমবাহ থেকে আমাদের যে নদী এসেছে অলকনন্দা সেগুলো পরবর্তীকালে ভাগীরথী নদী অলক অলোকনন্দার সাথে মিলিত হওয়ার পরে তার নাম গঙ্গা হয়েছে তো এর মধ্যে আমাদের পঞ্চ প্রয়াগ রয়েছে সে প্রয়াগ গুলো কর্ণ প্রয়াগ বিষ্ণু প্রয়াগ এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে তাহলে আমরা গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে ভালোভাবে জানতে পারবো তোমরা যদি এই সম্পর্কে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও আমরা গঙ্গা নদীর গতিপথ সংক্রান্ত তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসব পরবর্তী প্রশ্ন কেলা কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত দেখো কেরালার কোস্টলাইন কে বলা হয় মালাবার কোস্ট মালাবার উপকূল কেরালার উপকূল ভাগ মালাবার উপকূল নামে পরিচিত যেটা দক্ষিণ পশ্চিম ভারতের কেরালা এবং কর্ণাটক রাজ্যে বিস্তৃত যেটা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত আর করমন্ডল কোষ পূর্ব দিকের উপকূল ভাগ হচ্ছে করমন্ডল কোষ যেটা তামিলনাড়ু উপকূলে বিস্তৃত আর কঙ্কন উপকূল যেটা বলা হয় এটা হচ্ছে কেরালা আর হচ্ছে গোয়ার যে অঞ্চল সেটাকে কঙ্কন উপকূল বলা হয়ে থাকে আর উড়িষ্যার উপকূল উত্তর সরকার উপকূল নামে পরিচিত নিচের কোন নদী বরফ গলা জলে পুষ্ট নয় দেখো অ্যাকর্ডিং টু অপশন তিস্তা এবং গঙ্গা নদী হিমালয় থেকে উৎপন্ন হয়েছে এবং এরা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট যেসব নদী হিমালয়ের গ্লেশিয়ার থেকে উৎপন্ন হয় সেগুলো সব বরফ গলা জলে পুষ্ট হয় জলঢাকা নদীও উত্তরবঙ্গের একটা বরফ গলা জলে পুষ্ট নদী কিন্তু যে সুবর্ণরেখা নদী এটা কিন্তু ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে এবার ছোটনাগপুর মালভূমিতে এসে কোনো গ্লেশিয়ার নেই ফলে এটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী জলে নয় যে নদীগুলো এরকম থেকে উৎপন্ন হয় সেগুলো কিন্তু জলে হয় আমাদের বরফ গলা জলে যেমন নদী কিন্তু জলে পুষ্ট নয় ওকে চলো নেক্সট প্রশ্ন সোনালী চতুর্ভুজের অন্তর্গত নিচের কোন শহর দেখো সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিলেটারাল এটা বেসিক্যালি যখন আমাদের অটল বিহারী বাজপেয়ী স্যার ছিলেন তিনি কি করেছিলেন ভারতকে মহাসড়কের মাধ্যমে চারটি যে বড় শহর সেগুলোকে যুক্ত করেছে। তার মধ্যে অবশ্যই আমাদের দিল্লি কলকাতা মুম্বাই এবং যে তাদেরকে যুক্ত করেছে যেটা আমাদের একটা মতো মতো রয়েছে সেই কারণে এটাকে গোল্ডেন কোয়াড্রিলেটারাল বলা হয়ে থাকে এই চারটি শহর ছাড়াও এর মধ্যে রয়েছে আমেদাবাদ ব্যাঙ্গলোর এবং নাগপুর কিন্তু মুম্বাই এই যে মুম্বাইয়ের কথা বলা হচ্ছে মুম্বাই কিন্তু এই অ্যাকর্ডিং অপশন এর মধ্যে মুম্বাই কিন্তু এই সোনালী চতুর্ভুজের নিম্নের একটা শহর নাগপুর আহমেদাবাদ বেঙ্গালোর এগুলো কিন্তু এই নেটওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু গোল্ডেন কোয়াড্রিলেটারাল মানে চারটে যে পয়েন্ট তার মধ্যে দিল্লি কোঙ্কা কলকাতা মুম্বাই এবং চেন্নাই রয়েছে আশা করি বোঝা গেল ওকে নেক্সট প্রশ্ন পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় দেখো পশ্চিমবঙ্গে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়া জাতীয় উদ্যান এবং গরুমারা জাতীয় উদ্যান এর মধ্যে জলদাপাড়া জাতীয় উদ্যানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি গন্ডার রয়েছে এবং গরুমারা জাতীয় উদ্যানও কিন্তু এক শৃঙ্গ প্রজননের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র তো এখানে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান সেই কারণে রয়েছে গরুমারাতেও কিন্তু রয়েছে কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় জলদাপাড়া জাতীয় উদ্যান নেক্সট প্রশ্ন কান্ডালা পোর্ট বা কান্ডালা বন্দর কোন রাজ্যে অবস্থিত দেখো এটা হচ্ছে ভারতের গুজরাটে অবস্থিত কান্ডালা পোর্ট যেটা বর্তমানে দিন দয়াল বন্দর নামে পরিচিত যেটা ভারতের পশ্চিম উপকূলে একটা প্রধান সমুদ্র বন্দর যেটি গুজরাট রাজ্যের कच्छ জেলায় অবস্থিত ভারত বিভাজনের পরে পশ্চিম ভারতের পণ্য পরিবহনের জন্য এই কান্ডরাaport কিন্তু তৈরি করা হয়েছিল পরবর্তী প্রশ্ন সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটা সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ যেটা সে ব্রাইটেস্ট স্টার যেটা সে শুক্র গ্রহ কারণ শুক্র গ্রহ সবচেয়ে হট বা গরম এটা খালি চোখেই দেখা যায় বলে এটাকে আমরা অনেক সময় সকালের তারা বা সন্ধ্যার তারা বলে থাকি এর ঘন বায়ুমণ্ডল এবং সূর্যের অত্যন্ত মানে আলোকে স্ট্রং প্রতিফলনের কারণে এটা উজ্জ্বলতম গ্রহ এবং সবচেয়ে হট প্ল্যানেট নামে পরিচিত পরবর্তী প্রশ্ন জেমু হিমবাহ থেকে কোন নদীটির উৎপত্তি হয়েছে দেখো জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছে যেটি পূর্ব হিমালয়ের বৃহত্তম মধ্যে একটি এবং যেটি ভারতের সিকিম রাজ্যের কাঞ্চনজঙ্ঘা পর্বতের পাদদেশে অবস্থিত এই তিস্তা নদী ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে সেই কারণে তিস্তা নদীর উৎপত্তি স্থল হচ্ছে জেমু হিমবাহ পরবর্তী প্রশ্ন আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি দেখো আয়তনের দিক থেকে বা ক্ষেত্রফলের দিক থেকে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান যেটা ভারতের বৃহত্তম রাজ্য এর আয়তন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো ঊনচল্লিশ বর্গ কিলোমিটার মধ্যপ্রদেশ দ্বিতীয় স্থানে রয়েছে এবং মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে এই রাজ্যগুলির মধ্যে আমাদের যে মধ্যপ্রদেশ এখানে সবচেয়ে বেশি ফরেস্ট রয়েছে যে কারণে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক এই আমাদের মধ্যপ্রদেশে কিন্তু রয়েছে আজকের last প্রশ্ন পশ্চিমবঙ্গে নিজের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে দেখো কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে গিয়েছে যার মধ্যে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এবং নদিয়া এবং অ্যাকর্ডিং টু অপশন এর মধ্যে শুধুমাত্র নদিয়া জেলা যেখানে কর্কটক্রান্তি রেখা যার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে কেউ যদি মানে আমাদের ঘুরতে যাও ইস্কন ঘুরতে যাও সেক্ষেত্রে তোমরা দেখবে যে নদীয়া জেলার ওখানে মার্কিং দেওয়া রয়েছে যার মাধ্যমে তোমরা এটা ক্রস করতে ওকে তো চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও আরো তোমরা কি ধরনের ক্লাস পেতে চাও ধন্যবাদ